বাগেরহাটে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। বুধবার ৫ জুন বিকেলে মোল্লাহাট উপজেলার উদয়পুর আরোয়াকান্দি গ্রামে একটি ডোবা থেকে এই দুই শিশুর মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন আরোয়াকান্দি গ্রামের আজিজ খানের ছেলে আমির হামজা ও বাঁকা খানের ছেলে মোহাম্মদ শফিউল্লাহ। এরা দুজনে সম্পর্কে চাচাতো ভাই। শিশুদের অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, দুপুর ১টা থেকে ওই দুইজন শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। খুঁজতে খুঁজতে বিকেলে ৫টার দিকে বাড়ির পাশে ছোট একটি ডোবায় দুজনের মরদেহ পাওয়া যায়। ধারণা করা হচ্ছে, ডোবায় থাকা ছোট মাছ ধরতে গিয়ে পানিতে ডুবে এই শিশুদের মৃত্যু হয়। মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Ashraful Alam জানান, প্রাথমিকভাবে পানিতে ডুবে মৃত্যু হয়েছে বলে ধারণা করা হয়েছে। আমরা ঘটনাস্থলে পরিদর্শন করেছি, পরিবারের সাথে কথা ও পারিপার্শ্বিক পরিস্থিতি পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।